তো বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে আমি চলে এসেছিলাম গুমার এই দেবাশিস আঙ্কেলের বাড়িতে, দেবাশিস স্যারের বাড়িতে। তো এসছি একমাত্র কিছু পায়রা দেখানোর জন্য নয়, কিছু আলাপ আলোচনা করব পায়রার বিষয়ে, কি এই সময় কি ট্রিটমেন্ট করলে ভালো হবে। তো একটা ফাটাফাটি ভিডিও হতে চলেছে, ভিডিওটি অবশ্যই ফার্স্ট টু লাস্ট বন্ধুরা দেখতে থাকবে। তো আঙ্কেলের অভিজ্ঞতা যেমন, আঙ্কেলের পায়রার পোষার মানে বহু দিনের যে অভিজ্ঞতা রয়েছে সেইগুলো আমরা সবই শুনবো। আস্তে আস্তে ভিডিওটির দিকে আমরা এগিয়ে যাই এবং দেখব প্রচুর প্রচুর কালেকশনের পায়রা, গিরিবাজ থেকে ম্যাড্রাস সব ধরনের পায়রা, পাকিস্তানি ইম্পোর্টেড ব্লাড লাইনের কবুতর থেকে আরম্ভ করে দেশি গিরিবাজ লাইনের যে সকল হাই কোয়ালিটির হাই মানে ফ্লাইং পায়রা যেগুলো, সেগুলো কাকুর কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো বাচ্চা সেলের জন্য কিছু অ্যাভেলেবেল থাকবে, সেগুলো অবশ্যই দেখাবো। তো একদম ভিডিওটি স্কিপ করো না, ফার্স্ট টু লাস্ট তোমরা দেখবে এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে এই ধরনের আরও নিত্য নতুন ভালো ভিডিও পাওয়ার জন্য। তো আঙ্কেল কেমন আছেন বলুন?
ভালো আছি,
তো বহুদিন থেকে আপনার বাড়িতে আসার কথা ভাবছিলাম, তো আজকে হঠাৎ চলে আসলাম, কেমন লাগছে?
ভালো লাগছে, খুবই ভালো লাগছে। একজনের সঙ্গে আলাপ হলো, দেখা হলো, গল্প হলো।
একদম একদম
কিছুদিনের জীবন চলে যাবো, কে আগে যাবে পরে যাবে সে জানার ইচ্ছা, কিন্তু যত লোকের সঙ্গে মিশবো, যত কথাবার্তা হবে, তত আমার স্মৃতিটা তারাই বহন করে নিয়ে বেড়াবে।
একদম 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 এটাই।
এটাই জীবনের চরম পাওনা।
যতদিন মানে নেট দুনিয়া, ইন্টারনেট জগৎ বা ইউটিউব থাকবে বা ফেসবুক থাকবে, ততদিন আপনার মুখ দেখা যাবে।
একদম ঠিক,
এটাই হচ্ছে সবচেয়ে বড় পাওয়া, তাই না?
ঠিক ঠিক ঠিক।
তো সেই কারণে আঙ্কেলের বাড়িতে আসা তো খুব দুর্ভাগ্যবশত আজকে বেশিক্ষণ থাকতেও পারবো না, বাড়িতে একটা খুব আর্জেন্ট কাজের জন্য আমার চলে যেতে হবে। খুব ইচ্ছা ছিল যে আজকে আঙ্কেলের বাড়িতে সারাদিন কাটাবো, থাকবো, গল্প করব, সেটা আর হয়ে উঠলো না। তো অন্য আরও একদিন হবে। তো আঙ্কেল বলুন, এখন মোটামুটি আপনার কত পিস পাড়া সেলের জন্য থাকবে?
সেলের জন্য বলতে আমি বলি, সত্যি কথা বলাটাই ভালো। আমি পায়রা সেল করি এবং কম দামে সেল করি, আর মোটামুটি লাইনে থাকে, বাচ্চা হয়, টুকটাক বিক্রি করতে থাকি 12 মাসের জন্য।
একদম একদম। আচ্ছা আচ্ছা
সেই জন্য যদি আমার কাছ থেকে কেউ পায়রা নিতে চায়, আমি ম্যাক্সিমাম লোককে কেউ যদি ফোন করে তাকে বলি, ভাই আগে আসো, দেখো, সময় থাকলে পায়রা উড়িয়ে দেখো, তারপরে পছন্দ করে নিয়ে নিয়ে, অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, ম্যাক্সিমাম ফ্লাইং টাইম কি আছে মোটামুটি আপনার দেশি গিরিবাজ লাইনের যে কবুতরগুলো, এখানে খুব ভালো লাইনের গিরিবাজ কবুতর আছে, এই যে কালচিরা বা বেলে সবুজ, এই পায়রাগুলো ম্যাক্সিমাম কতক্ষণ উড়েছে আপনার কাছে
সেই হিসাবে আমার কাছে পায়রা, গিরিবাজ পায়রার রেকর্ড আছে 11 ঘন্টা প্লাস উড়েছে নর্মাল।
নর্মাল?
আমি কইসব ওষুধ টষুধ খাওয়াই না তো, এমনি নর্মাল যা ওষুধ খাওয়াতে তাই খায়, কোনো গুলে ফুলে খাওয়াই না।
আচ্ছা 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 আচ্ছা। হুম।
আর ম্যাড্রাসের রেকর্ড আছে 13 ঘন্টা প্লাস উড়েছে।
এই সেই ম্যাড্রাস, সেই গিরিবাজ এখন আছে আপনার কাছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও তো রাখবোই আমি, আমি যতদিন থাকবো ততদিন থাকবে।
আচ্ছা আচ্ছা।
আমি যখন থাকবো না তখন কে এটা বহন করবো, ওটা নিয়ে এখনো মাঝে মাঝে ভাবতে বসি।
তো স্যারের কথা শুনে সত্যিই খুব অবাক লাগছে, মানে এই যে পুরোনো জেনারেশনের কবুতরগুলো আজকের দিনে সব নষ্ট হতে চলেছে। তো আমরা কি করছি যে পাকিস্তানি পায়রা, বাংলাদেশি পায়রা বা বিভিন্ন আরও ইম্পোর্টেড ব্লাড লাইনের কবুতর নিয়ে পড়ে আছি, কিন্তু ইন্ডিয়ান ভালো ভালো পায়রা আছে যেগুলোকে আমরা মূল্য দিই না। এই নিয়ে মানে যে সকল আমার বন্ধুরা রয়েছে বা ভিউয়ার্স রয়েছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
That's the bloody point. একটা বিরাট পয়েন্টের কথা বলেছে। দেখুন, আজকাল নতুন যত দিন যাচ্ছে বিদেশি পায়রাগুলো আসছে, আমরা সেগুলোকে লাইক করছি, সেই দিকেই করছি।
একদম একদম,
কিন্তু বাস্তব কথাটা কি, পায়রা তো এমন কোনো জিনিস নেই যে নতুন নতুন সৃষ্টি হয়।
হ্যাঁ, একদম একদম,
আগেকার আমলে যে পায়রাগুলো ছিল, আজ থেকে 50 বছর, 100 বছর, 200 বছর, পায়রার ইতিহাস তো 10,000 বছর আগের।
তার থেকেই, হ্যাঁ, একদম একদম
তো যে পায়রাগুলো ছিল সেই পায়রাগুলোর যা কোয়ালিটি ছিল, যা দম ছিল, যা স্ট্রেংথ ছিল, এখনকার পায়রা কিন্তু সেই দম, সেই স্ট্রেংথ নেই।
একদম
ভালো করে বুঝবেন, এখন আমরা পায়রাগুলোকে অনেকটা ব্রয়লার মুরগির মতন বানিয়ে ফেলেছি, সে অনুযায়ী ট্রিটমেন্ট করে করে তৈরি করতে হয়েছে।
একদম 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 একদম,
অথচ ছোটোবেলায় দেখতাম যে পায়রাগুলো যেভাবে ফ্লাইং করতো, জাস্ট গম খাওয়ালাম, ছেড়ে দিলাম, সারাদিন উঠছে।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম নেই
এখন কিন্তু সেই জিনিসটা নেই, এখন আমরা মোটিফাই করে তৈরি করেছি। কিন্তু মজার ব্যাপার, যাই মোটিফাই করি না কেন, আমরা তো নতুন কিছু সৃষ্টি করছি না।
না,
আগে যে পায়রাগুলো ছিল সেগুলোকে ভাঙিয়েই কিন্তু আমরা নতুন পায়রা তৈরি করছি।
সেগুলোকে ক্রসের মাধ্যমে করছি।
সুতরাং একথাটা আশা করি সবাই স্বীকার করবে, পুরোনো দিনে যে পায়রাগুলো ছিল ওই সেম কোয়ালিটির পায়রা যতই মোটিফাই করুক সেটা কিন্তু তৈরি করতে পারবে না।
একদম একদম
এটা কোনো মেশিনারিজ নয়, এটা একটা জীব।
একদম একদম
এই কথাটাকে মাথায় রাখবেন। সেই জন্য পুরোনো পায়রা যারা পুষেছে, আমার কাছে অনেক বয়স হবে না, আমার 60-এর দোরগোড়ায় বয়স, 70 বছর, 85 বছর বয়সে বৃদ্ধ আমার সঙ্গে যোগাযোগ করে পায়রা প্রেমিক অনেক আছে, তারা পুরোনো দিনের পায়রা পোষে, তারা কংগ্রাচুলেশন জানায়, একটা আলাদা পাওনা, আলাদা জিনিস পায়।
হুম, একদম একদম,
তো আমি জিজ্ঞাসা বলবো, যারা নতুন জেনারেশন পায়রা পুষছেন, আপনারা যদি সত্যিকারের ভালো পায়রা পুষতে চান এবং যেখানটায় কম খরচা করতে হবে, কম কষ্ট করতে হবে, কম মেডিসিন দিতে হবে, তাহলে পুরোনো দিনের পায়রায় ফিরে যান।
হুম,
কারণ ওল্ড is gold, ওর থেকে ভালো কিছু হয় না, হতে পারে না।
একদম একদম একদম। আমি প্রচুর লফটে এই পর্যন্ত ভিজিট করেছি আঙ্কেল, যেটা আমি দেখেছি যে আমাদের নতুন সৃষ্টির কোনো চিন্তাভাবনা নেই। আমরা নিজে থেকে কি তৈরি করব, চিন্তাভাবনা হচ্ছে বাইরে থেকে একটা প্রচুর দামির, আমি কোনো জেনারেশন নিয়ে নাম বলবো না, পাকিস্তানি হোক বা বাংলাদেশি হোক বা যে কোনো জেনারেশন নাম হয়ে আছে, সেই পায়রা নিয়ে আমরা কাজ করছি, নতুন পায়রাগুলোকে ঘরে আনছি। কিন্তু পুরনো জেনারেশন আমাদের যে পায়রাগুলো আমরা মানে তৈরি করতে আরও ভালো কিছু হতো, ওরাও তো আমাদের পায়রাগুলো নিয়ে এত ভালোভাবে তৈরি করেছে। তো আমরা যে তৈরি করার চিন্তাভাবনাটা আমাদের কাছ থেকে, এই বর্তমান জেনারেশনের কাছ থেকে উঠে যাচ্ছে, তো এর জন্য কি বার্তা দিতে চাইবেন?
ঠিক ঠিক। দেখুন, আগেকার দিনে আমি এখনো যেটা করি, আমি কিন্তু জামা প্যান্ট রেডিমেড কিনি না, এখনও আমি দর্জির কাছে যাই, পিস কিনে নিয়ে এসে ফিটিং করি।
হ্যাঁ, আচ্ছা,
এটা আমাদের সময় হতো, কিন্তু এখন 99% ইয়াং জেনারেশন সব রেডিমেড, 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 রেডিমেড।
একদম একদম একদম, তার থেকেও বেশি, একদম, হুম,
তো রেডিমেড কেনে, রেডিমেডের কিন্তু একটা জিনিস খেয়াল করবেন, যারা সেই জামা প্যান্ট আগেকার দিনের মতন পরে, সেই ফিটিংস কিন্তু রেডিমেডে কোনোদিন হয় না।
একদম, না না না,
সেই জন্য আমি বলবো, যদি ভালো জিনিস করতে চান তাহলে সেই পুরোনো দিনের পায়রা আনুন, বর্তমানের ট্রিটমেন্টটা করুন।
নিজের থেকে তৈরি করতে হবে।
কারণ আগেকার দিনে পায়রা এত ট্রিটমেন্ট হতো না, তবুও তারা রেজাল্ট করতো।
আচ্ছা, একদম একদম
কিন্তু এখন যে যত্নে পায়রা তৈরি করা হয়, যদি পুরোনো দিনে সেই কালশিরা, সেই ফুলশিরা, ওই সমস্ত পায়রা এনে এখনকার মতন যত্নে আপনারা তৈরি করতে পারেন, তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এখনকার যত দামি পায়রাই হোক না কেন তাদের সঙ্গে টক্কর নিতে পারবে।
একদম। দামটা কোনো ফ্যাক্টর না, জেনারেশনটা ফ্যাক্টর।
দাম নিয়ে কথা বলাটা তো বেকার, কারণ পায়রা এমন একটা জিনিস, ওর কোনো নির্দিষ্ট কোনো দাম নেই, শখের কোনো দাম হয় না, তো শখের কোনো দামই হয় না।
হ্যাঁ হ্যাঁ। না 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 না, শখের দাম লাখ টাকা হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, কেউ লাখ টাকাও হতে পারে, কারোর কাছে 10 টাকা হতে পারে, আপনার ক্যাপাসিটি অনুযায়ী।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম। আচ্ছা।
বাট যদি সেই পুরনো জিনিসগুলো নিয়ে এসে সেইভাবে আপনারা তদবির করতে পারেন, তাহলে যে রেজাল্ট তারা দেবে তার মতন রেজাল্ট এরা দিতে পারবে না।
হুম হুম হুম।
আর এই ডোপিং করে পায়রা ওড়ানোর আমি ঘোরতর বিরোধী। জানো না আপনি স্পোর্টস, পায়রা যখন ওড়ানো হচ্ছে তারা তো স্পোর্টসম্যানের মতন কাজ করছে না, তো যারা স্পোর্টসম্যান খেলাধুলা করে তারা যদি ডোপিং করে কি হয়, তাদেরকে ক্যান্সেল করা হয়, তাদের লাইফ শেষ করে দেওয়া হয়।
একদম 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 একদম। একদম। তা জেল জরিমানা, হ্যাঁ। একদম একদম একদম।
তো আপনারা যারা পায়রা ওড়াচ্ছেন, ডোপিং করছেন, প্লিজ একটা অবলা জীব, ভালোবাসার জিনিস বলে তাকে দিয়ে ওইভাবে অত্যাচারটা করবেন না।
এক অ্যাকচুয়ালি মানুষ এখন মানে ফেমাস হওয়ার জন্য নেশাগ্রস্ত।
নেশাগ্রস্ত, হ্যাঁ,
তো এইটা থেকে কিভাবে বেরিয়ে আসা যায়?
হয়তো নেশা, নেশাই তো সর্বনাশা।
একদম একদম।
শখ আর নেশা কিন্তু এক জিনিস নয়।
এক নয়, এক নয়।
আপনার যদি শখ হয় না, আপনার পায়রাটা উড়বে, ওড়ার পরে যখন নেমে হাঁপায়, গাল করে হাঁপাবে, আপনার কিন্তু তখন কষ্ট হবে, ইস পায়রাটার কষ্ট হয়েছে। আর যখন আপনার মধ্যে নেশা, বেটা মরবি মরতবি তুই উড়ে আমাকে ফার্স্ট করে মরবি, এই থিঙ্কিংটাই হচ্ছে খারাপ।
একদম
এটা একটা সংক্রামক ব্যাধি। ওই থিঙ্কিংটা যদি আপনার মনের মধ্যে একবার বাসা বাঁধে, হ্যাঁ ভাইরাল হওয়ার জন্য মনের মধ্যে থিঙ্কিংটা যদি বাসা বাঁধে, এটা একটা সংক্রামক ব্যাধি আপনার মধ্যে বাসা বেঁধেছে এটা মনে করবেন।
একদম। ভাইরাল হওয়ার যে নেশা। একদম
সেই জন্য ওই চিন্তায় কখনোই যাবেন না। নর্মাল পায়রা ওড়ান, পায়রাকে সুস্থ রাখুন, তাদেরকে প্র্যাকটিস করান, ডেফিনেটলি তারা ভালো উঠবে। এবং যারা ডোপিং করে তাদের থেকে কিন্তু নর্মাল জিনিস সবসময় ভালো করবে, সব সময় ভালো করবে। কারণ ডোপিং যারা করবেন তারা একদিন দুদিন তিন দিন যাবে, আস্তে আস্তে তার কর্মক্ষমতা কমবে, সে আস্তে আস্তে বসে যাবে, বাট একদম জেনারেশন নষ্ট হবে।
একদম একদম। জেনারেশনটাই নষ্ট হয়ে যাবে।
বাট যদি আপনি নর্মাল ট্রাই করান, তাকে যদি আস্তে আস্তে প্র্যাকটিস করাতে করাতে উন্নত করতে পারেন, সে জেনারেশন নষ্ট হবে না, সেই কিন্তু স্থায়ীভাবে পৃথিবীর বুকে থেকে যাবে।
হুম হুম। হ্যাঁ, একদম। হুম,
মাইন্ড it, পৃথিবীর বুকে থেকে যাবে সেই জেনারেশনটা। এই জন্য কোনোদিন ওই ধান্দায় যাবেন না।
একদম একদম।
প্লিজ, আমি একটা জিনিস দেখেছি, আমার খুব খারাপ লাগে, যে কোনো ঘরে যাবেন দেখবেন একটা জিনিস ভাই, যে পায়রা, এটা ব্রিডার পায়রা, ডানা কাটা।
হ্যাঁ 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 হ্যাঁ, ডানা কাটা, ঠিক।
ভাই কেন দাদা? তার স্বাধীনতা হরণ করে তাকে আপনি শখ করছেন, এটা কি সম্ভব?
একদম।
ডানাটা কাটা মানে আপনারা একটা জিনিস করেন, ব্রিডিং পেয়ার, অর্থাৎ তাকে দিয়ে ডিম বাচ্চা করবেন। একটা পায়রার ডানা কাটা হলে সে কি ব্রিড করতে পারে ভালোভাবে? পারে না। তাহলে তার জীবনে কত বড় আঘাতটা আপনি দিচ্ছেন একবার ভেবে দেখেছেন? সে যে ব্রিড করবে স্মুথলি, ভালোবাসার ফল বাচ্চা পয়দা করবে, সেইখানটায় আপনি বাধা সৃষ্টি করছেন।
হুম হুম হুম।
এটা আমি মনে করি এটা মহাপাপ, এটা করা ঠিক নয়।
একদম প্রথম থেকেই। আচ্ছা।
কোনোদিনই এটা করবেন না। আমার দেখুন একটা পায়রা দেখাতে পারবেন না ডানা কাটা, 150 পায়রা আছে, একটা পায়রার ডানা বাঁধা নেই, একটা পায়রার ডানা কাটা নেই।
না না না, ঠিক ঠিক।
দামি পায়রা যদি পালিয়ে যায়, আরে ভাই তাহলে পুষো না, আমারও তো রয়েছে দামি পায়রা, যত দামের পায়রা বলবেন আমারও তো আছে, আমার ডানা বাঁধা দেখাতে পারবেন।
ডানা বেঁধে সেট করা যায় সেটা অন্য বিষয়, সেট করলে
হ্যাঁ হ্যাঁ, সেট করবে, হ্যাঁ সেট করবে আলাদা ব্যাপার, সেটা অন্যভাবে করতে হয়। কিন্তু ব্রিডিং করবো বলে আমি ডানা কেটে রেখেছি, এটা কখনোই ঠিক নয়। তাকে স্মুথলি থাকতে দেন, স্মুথলি চলতে ফিরতে দেন, তার জীবনে সকাল্লাদ তাকে থাকতে দেন, তাহলে সে আপনার জীবনে সকাল্লাদ পূরণ করবে।
প্রকৃতি, হ্যাঁ, প্রকৃতির যে জীব তাদের মতো থাকতে দিলেই বেশি।
একদম একদম, তাকে সে তার মতন থাকতে দিতে হয়, তাহলে সব ভালো রেজাল্ট দেবে, ভালো ব্রিড করবে, সব কিছু ভালো হবে, আপনারও মনের আশা পূর্ণ হবে। আমি তো সাকসেস, কারণ আমি মনে করি পায়রার জগতে আমি যত শো পায়রা মার্কেটে দিয়েছি, যা রেজাল্ট দিয়েছি, জানি না কত ওস্তাদ অত পায়রা দিতে পেরেছে, ওই রেজাল্ট দিতে পেরেছে। এটা আমার চ্যালেঞ্জ। আমি প্রচুর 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 পায়রা সেল করেছি, প্রচুর পায়রা সেল করেছি।
একদম অসংখ্য ধন্যবাদ জানাবো।
আপনার ভিডিও যারা নিয়েছে কমেন্টে দেখবেন এক পিস লোক নেই যে বলবে আমার পায়রা খারাপ হয়েছে, এক পিস লোক নেই যে বলবে এই পায়রা বেশি দামে। পরিষ্কার কথা বলছি, দাম নিয়ে আলাদাভাবে বলতে হবে না।
একদম একদম, হ্যাঁ হ্যাঁ,
আমি 1000 থেকে 3000-এর মধ্যে সব পায়রা বিক্রি করি, একদম ফেস, 1000 থেকে 3000-এর মধ্যে ফেস।
একদম ফেস টু ফেস।
যা আসবে বলে দিই, আপনারা আসুন, দেখুন, চয়েস করুন। এবং মজার ব্যাপার আমি বলে দিই, এই পায়রাটা আমি এই দাম বলছি, আপনি যে কোনো হাটে গিয়ে দেখে আসবেন কি দাম বলে।
ভালো লাগলে হ্যাঁ, হাটের কথা বলছেন মানে?
হ্যাঁ, যে কোনো হাটের কথা, যে কোনো হাটে, গালিব স্ট্রিটে যাক, আমাদের গুমাতেও বড় হাটে, যে কোনো হাটে যাবে, আমি এই পায়রা এই দাম বলছি, আপনি হাটে গিয়ে দেখে আসবেন কি দাম বলবে।
হুম হুম,
অনেকে হয়টা কি, আমার কাছে আসছে, সে কালদম দেখছে, সে যদি এখন ওই কালপোড়ার সঙ্গে তুলনা করে তাহলে তো হবে না।
আচ্ছা, না না না,
এই সাইজের কালদম, এই শেপের কালদম আপনি হাটে যাবেন, একজন এসে বলছি, এই কদিন আগে এসেছিল, বাচ্চা চেয়েছে আমি দিতে পারিনি, না আমি হাটে গেছিলাম 8000 টাকা আমার সামনে বিক্রি হয়েছে, আমি 3,500-4,000 টাকায় দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, হুম,
টু ফ্যাক্ট, রামপুরি বলুন, গোল্ডেন বলুন, কামাগার বলুন, যা বলবেন আমি দিয়ে দিই ওই দামে। আবার আপনার একটা জিনিস কি, অনেক ব্যবসাদার ফোন করে আপনার কত পায়রা দেবেন আমি নেবো, অনেক ওস্তাদও ফোন করে আমাকে টোপ দিয়েছে, আপনি আবার তৈরি করবেন যে বড় বড় ওস্তাদ, নাম বলছি না, তাদের প্রেস্টিজে লাগবে, বড় বড় মানে বাংলার বিখ্যাত ওস্তাদরা আমার সঙ্গে যোগাযোগ করে পায়রা চেয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম,
আমি বলছি, ভাই এক পেয়ার দু পেয়ার, এর বাইরে আমি দেবো না, তুমি যদি শখ করো আমার কাছ থেকে নিয়ে যাও।
ব্যবসা চলবে না, শখ করো। একদম একদম,
ইভেন দাম বলতে না, আমি যে দামে পায়রা দিয়েছি, হাটের থেকে বাচ্চা বাচ্চা ছেলেরা আসে, 500 টাকা দেবো, 600 টাকা দেবো, কাকু আমি এই করে জোগাড় করেছি, আমি টিউশনি করতে ইত্যাদি ইত্যাদি, আমায় দুপোস পায়রা দেওয়া 2-4 কিলো, তাতেও আমি দিয়ে দিই।
হুম হুম,
তাতে হয়তো এইদিকের লোক তারা ভিডিওটা দেখবে কিনা, দেখলে তারা মন্তব্য করবে, এইভাবেও আমি পায়রা দিয়ে দিই, নিজের শখ পূরণ করি, তাদের শখ পূরণ করতে দিই, এটা আমার ব্যবসা নয়।
একদম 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 একদম।
পরিষ্কার কথা বললাম, কেউ মাইন্ডে নেবেন না, খারাপ কিছু ভাববেন না। Thank you.
তো আরও একটা কথা যে এই যে অনেকে পায়রা নিয়ে যায়, টাকা দেবে বলে দেয় না, বা এই যে জোচ্চুরিটা করে, এগুলো কেমনভাবে দেখছেন? এগুলো কি করা ঠিক আদৌ মানুষের সঙ্গে?
দেখুন, মানুষের নেচার, অনেক কথা বলতে হয় যে একটা মানুষের চরিত্রের মধ্যে না, পৃথিবীতে যত রকম জীব আছে তাদের সমস্ত রকম চরিত্র বর্তমান, কারণ মানুষ সব থেকে উন্নত, ঠিক আছে তো, সমস্ত রকম চরিত্র।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম,
একটা ছোট্ট উদাহরণ দিই, ধরুন আপনি কুকুর পুষছেন, আপনার একটা তাগড়াই কুকুর আছে, ঠিক আছে, এটাকে অন্য একটা পাড়ায় নিয়ে এনে ছেড়ে দিলেন, দেখবেন একটা ছোট্ট কুকুর ও কিন্তু ওকে তাড়া করবে এবং ও পালাবে, ওর গায়ে জোর বেশি ও পালাবে, তার কারণ ও পরের এলাকায় গেছে।
একদম। ওকে কামড়াবে। একদম
আবার ধরুন আপনি মুরগি পুষেছেন, একটা তাগড়াই মোরগ, তাকে বেপাড়ায় গিয়ে ছেড়ে দিলেন, সে কিন্তু ওখানকার মোরগকে তাড়া করবে। এই যে জীবের ক্যারেক্টার, এইটা মানুষের মধ্যে বর্তমান।
একদম একদম একদম
অনেক মানুষ আছে, বেটা তুই আমার সেই করিস, আমার এলাকায় যাস যাস থেকে আমি দেখে নেবো।
একদম একদম অ্যাভেলেবেল ঘটনা এটা।
এটা হিউম্যান ক্যারেক্টার নয়, এটা হিউম্যান, এটা কুত্তার ক্যারেক্টার, তার মধ্যে বর্তমান।
হ্যাঁ,
আবার একজন উন্নত মস্তিষ্কের লোক সারা পৃথিবীকেই তার নিজস্ব ন্যায় ধর্ম বলে মনে করে, সেখানটায় গিয়ে সে তার মতন প্রতিবাদ করে চলে আসে, ঠিক আছে।
একদম একদম, এটা কিন্তু বাস্তব।
তো এই ক্যারেক্টার, সমস্ত রকমের ক্যারেক্টার মানুষের মধ্যে বর্তমান। তো কিছু লোক থাকবে, আপনি যতই ভালো কাজ করুন না কেন, কিছু লোক বলে ও বেটা বড্ড ডায়লগ মেরেছে, বড্ড বার বেড়েছে, আপনাকে ক্রিটিসাইজ করবে। তার কারণ আপনার উন্নতিটা তার জেলাসির কারণ।
আপনাকে ঠকিয়ে সে বড় কিছু পাওয়ার, হ্যাঁ
ইয়েস, আপনি যে উন্নত করছেন তার জেলাসির কারণ।
একদম একদম।
এই জন্য ওইগুলো নিয়ে ভাবতে নেই। আসবে আমার কাছে অনেকে এসে পায়রা নিয়ে গেছে, এক পেয়ার পায়রা দেন, আমি এই দাম রয়েছে 1500 টাকায় পায়রা দিয়েছি, 12 ঘন্টা তার কাছে গিয়ে উঠছে, 1500 টাকা পেয়ার নিয়ে গেছে।
ওস্তাদদের কাছে থাকলে 15,000 টাকা দিত না।
কথা ছিল কি যে আমাকে এক পেয়ার বাচ্চা হলে দিয়ে যাবে না, আপনাকে আমি বাচ্চা দিয়ে যাবো, আপনার পায়রা দরকার দিয়ে যাবো, ফুটিয়ে নেবো, রিকোয়েস্ট করলে দিয়ে দিলাম। তারপর সে আজ 2 বছর হয়ে গেল, সে পায়রাই দেয় না, আসেও না, বাকিতে নিয়ে গেছে, পয়সা নেই, ওরকম অনেক হয়েছে, ও বলে লাভ নেই। আমি তার জন্য খারাপও কিছু মনে করি না।
তো পায়রা নিয়ে জোচ্চুরি, বিজনেস, এগুলো মানে একেবারেই আপনি বিরোধী।
হ্যাঁ, বিরোধী তো বটেই, ওগুলো ঠিক না তো, কিন্তু ক্যারেক্টার মানুষের তো আছেই না, হাতের 5টা আঙুল উপরওয়ালা সমান দেয়নি।
একদম একদম। তো পার্সোনালি আমিও কাকু মনে করি যে যে বিজনেস চলে, একটা পায়রা মনে করুন 500 টাকা দাম, সেটা 50,000 টাকা দামে কিনতে পারে। ওই যে আপনি প্রথমেই বললেন যে শখের দাম লাখ টাকাও আবার 10 টাকাও হতে পারে।
হুম হুম
তো এই যে কেনা বেচার মাধ্যমে যদি কোনো সামান্য ভুল ত্রুটি হয়ে যায়, নিজেদের মধ্যে মিটিয়ে নেওয়াটা ভালো। বিশেষ করে চুরি করা বা এই যে জোচ্চুরি করে, এগুলো নিয়ে মানে কোনো কথা হবে না, এগুলো তো মানুষের প্রবৃত্তির মধ্যে পড়েই না, তা সত্ত্বেও আমরা করি।
না না না, এগুলো বলবো ঠিক করি।
আচ্ছা, পায়রা পোষার অভিজ্ঞতা আপনার কতদিনের?
যখন এটা তো বলা মুশকিল, কারণ আমার যখন জ্ঞান হয়েছে তখন থেকে, আজকে আমার 58-59 বছর বয়স, একদম ছোটবেলা থেকে তা 40 বছরের উপর হবে।
আচ্ছা,
আরো মজার ব্যাপার আছে, এখন তো ভিডিও ভিডিও অন্যরকম ব্যাপার রয়েছে, আগে কি হতো, অনেকবার কিন্তু ভেবেছি ধুর আর ভাল লাগছে না, পায়রা আর পুষবো না, তো কি করি সব পায়রা বিক্রি করে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছেড়ে দিই,
মজার ব্যাপার, 15 দিন 1 মাস 2 মাস পরে তার ভিতর কিছু পায়রা আবার ঘুরে এসে ছাদের উপরে এসে বসে, ওই আবার এসছিস আয় আয় আয়।
রিটার্ন আসে। আচ্ছা আচ্ছা,
তো পাশ থেকে পায়রাটা যখন এসে গায়ের উপর বসবে, আবার হাত থেকে খাবে, আবার নেশা লেগে যাবে। তো এইভাবে পায়রা কিন্তু ছাড়তে পারিনি কখনো।
একদম,
এর আগে ওই বছর 4-5 আগে, 5-6 বছর আগে, হ্যাঁ আমি ওরকম বেঁচে দিয়েছিলাম সব পায়রা।
মানে
তখন পাখি পুষতাম, সতিনেক পাখি ছিল আমার কাছে, যে এই ভাল লাগছে না পাখি পুষবো এবারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো মজার ব্যাপার, এই পাখি যখন পুষছি ঠিক মাস দেড়েক আগে সে পায়রাটা কোথায় গেল, একটা দোবাজ পায়রা যথারীতি এসে দেখে ছাদের উপর বসলো।
আচ্ছা,
সেখান থেকে এসে ঘরে এসে বসলো, আমায় দেখে ডাকছে, খেতে দিলাম, চলে আসলো কাছে, আবার শুয়ে পড়লো।
মানে আপনি চাইছেন পায়রাকে ছেড়ে দিতে, পায়রা আপনাকে ছাড়ছে না।
পায়রা আমায় ছাড়ছে না।
আচ্ছা আচ্ছা, খুব মজার ব্যাপার, আঙ্কেলের কাছ থেকে আমরা শুনলাম।
এই হচ্ছে ব্যাপার।
আমি স্যার বলেই ডাকি, কারণ ওনাকে আমি যথেষ্ট রেসপেক্ট করি এবং অনেক ভালোবাসি। তো যাই হোক, অনেক কথা শুনলাম। তো আপনার কোনোদিন খেলা হয়েছে, টুর্নামেন্ট খেলা হয়েছে?
না, আমাদের এখানটা টুর্নামেন্ট কেউ খেলে না, আমিও খেলি না, সেই রকম পজিশন আমার নেই।
আচ্ছা আচ্ছা।
এই যে একটা ছোট্ট দরজা করা আছে, এই যে এটা যদি এখন খুলে দেই, এখান থেকেই সব পায়রা বেরিয়ে যাবে, চালে বসবে।
হুম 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 হুম। এই যে, আচ্ছা আচ্ছা।
আমি নিচের থেকে একটু হাততালি দেবো কি ঘা দেবো, কি তা না করলেও নিজেরাই কিছু পায়রা উড়বে। যদি আমি ঘা দেই 30টা পায়রা হয়তো উড়লো, তার মধ্যে হয়তো দেখা গেল কিছু অল্প সময় উড়লো, কিছু উঠতে চাইলো না, আর 10টা পায়রা ঢুকে গেল মেঘের মধ্যে।
হুম হুম।
কবে কোনটা উড়বে এটা আমি জানি না, বাট যেদিন আসবেন ঘা দেবেন সেদিন কেউ না কেউ উড়বেই, এটা গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা।
আমি যেটা আগেও বলেছি আবার বলি, আমার পায়রা ওড়া দেখার জন্য আমাকে শুধু আগের দিন বলে দিতে হবে কালকে যাব দেখতে, তো ঠিকই আছে, সে আসবে।
একদম।
আমি সেদিন রাত্রিবেলা এই দরজাটা দেবো না, পায়রা সকালবেলা উঠে দেখবে এর উপরে অ্যাডভেস্টারের উপর বসে আছে, সে এসে ঘা দেবে, দাঁড়া দেখবে।
আচ্ছা
এরকম হয়েছে কয়েকবার, এসে যেরকম ঘা দিয়েছে ওই পায়রাটা নেবো, পায়রা চয়েস করে সারাদিন বসে থেকে ফিরে গেছে, পায়রা নিতে পারিনি।
আচ্ছা আচ্ছা।
এরকমও কয়েকবার, অন্তত 7 বার 8 বার এরকম হয়েছে।
মানে আপনার বিশ্বাস যে জেনারেশনটার উপরে বিশ্বাস আছে যে উড়বেই, জেনারেশনটা যে এতদিন ধরে রাখাটা এটা একটা মানে বিশাল বড় পাওয়া।
হুম হুম কনফার্ম কনফার্ম উড়বেই।
এই যতদিন ইন্টারনেট দুনিয়া, যতদিন ইউটিউব, যতদিন ফেসবুক থাকবে, ততদিন আপনারা অবশ্যই বন্ধুরা এই স্যারকে দেখতে পাবেন। আর আমি চাই যে এই সকল মানুষ যারা আছেন, মানে এই পায়রা নিয়ে শখ করে, বিজনেস নয়, অনলি শখ পারপাস, এবং পুরনো জেনারেশনের পায়রাগুলো ধরে রাখেন, তো তাদেরকে আমি আমার তরফ থেকে কুর্নিশ জানাই, আমাদের চ্যানেল থেকে, আমাদের চ্যানেলের তরফ থেকে সাধুবাদ ধন্যবাদ জানাই। মানে তাও আবার কি ধন্যবাদ বলে ছোট করতেও চাই না, মানে এত সুন্দর কোয়ালিটির পায়রা, এত সুন্দর কোয়ালিটির জিনিস এখনও পর্যন্ত আপনারা যে রেখেছেন, মানে আপনাদের মতো মুষ্টিমেয় কিছু লোক যে রেখেছে, তো এর জন্য অনেক অনেক ধন্যবাদ কাকু আপনাকে।
আমি এই ব্যাপারে একটা ছোট্ট কথা বলে রাখি। দেখুন, আমার এখানটায় পুরোনো আমলে সেসব ছোট ছোট কালশিরা, মিডিয়াম কালশিরা, বড় কালশিরা, ফুলশিরা এই যে দেখাচ্ছিলাম আছে।
একদম একদম একদম। হুম হুম হুম
আবার আমার কাছে রামপুরি আছে, সাহারানপুরি আছে, টেডি আছে, যত রকমের পায়রা আছে।
হুম। গিরিবাজ লাইনের প্রচুর কালেকশন দেখলাম।
হ্যাঁ, এইবার মজার ব্যাপার কি, আমি যখন পায়রা ওড়াই তখন কিন্তু আমি টেডি আলাদা ওড়াচ্ছি কি রামপুরি আলাদা উড়াচ্ছি কি কামাগার আলাদা উড়াচ্ছি কি গোল্ডেন আলাদা, তা না, একসঙ্গে উড়িয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, একসঙ্গে, হ্যাঁ।
মজার ব্যাপার, ওই সব বর্তমান বিখ্যাত পায়রার সঙ্গে আমার এই পুরোনো আমলের ওগুলো ডেফিনেটলি করে, এবং ম্যাক্সিমাম টাইম দেখেছি এরা ভালো রেজাল্ট করে ম্যাক্সিমাম টাইম এরা।
দেশি পাড়া, একদম একদম।
তার কারণটা কি? তার কারণ হচ্ছে পুরোনো আমলের পায়রাগুলো যারা বাড়িতে আছে দেখবেন তাদের যে স্ট্রেংথ, তাদের যে পাওয়ার, আর বর্তমান ওই ব্রয়লার জাতীয় যে হাই ফ্লায়ার পায়রা রয়েছে এদের সেই পায়রা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম। হুম হুম হুম। আমাদের মানুষের দিক থেকে ধরুন না, মানুষের দিক থেকে ধরুন না, এখনকার আমাদের যে সারের প্রোডাকশনের যে খাদ্য খাবার, বা আপনাদের আরও আগের জেনারেশনের যে স্ট্রং যে মানুষের ব্যাপারগুলো, ঠিক সেরকমভাবেই আমরা বিবর্তিত হয়ে যাচ্ছি না।
ইয়েস, একদম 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 ঠিক ঠিক ঠিক।
তো যাই হোক, আঙ্কেলের কাছ থেকে অনেক কথা শুনলাম, অনেক কথা শুনলাম।
আর একটা কথা আমি বলে দিই, সেটা হচ্ছে আমি যেটা বলি যারা পায়রা নিতে আসে তাদেরকে আমি বলি, দেখো ভাই, যদি তুমি ব্র্যান্ডেড মাল চাও তার একটা মার্কেট আছে, আমি সেই অনুযায়ী দাম চাইবো।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম
তুমি যদি ভালো রেজাল্টের মাল চাও তার প্রায় হাফ দামে চলে আসবে, আমি চ্যালেঞ্জ দিয়ে তার সঙ্গে ওড়ানোর পায়রা দেবো।
একদম একদম একদম
বুঝতে পারলাম? অর্থাৎ পুরোনো আমলের পায়রা দাম অনেক কম, বাট ওর সঙ্গে চ্যালেঞ্জ দিয়ে উঠবে।
একদম একদম একদম।
এবার তুমি যদি না আমাকে গোল্ডেন চাই, তখন তো আমি বলবো না ভাই 2000 টাকায় তোমায় গোল্ডেন দিয়ে দিচ্ছি, তখন তো আমাকে 4000 বলতে হবে।
ওই যে জেনারেশনটা ধরে রাখা, হ্যাঁ, কারণ ওটা অনেক দামেই তোলা, অনেক দামেই তো আপনার নেয়া, তো সেক্ষেত্রে একটা কম বেশি তো হতেই হবে।
হ্যাঁ, অনেক দামেই তোলা। হুম হুম হুম
আর পুরোনো জেনারেশনটা কি, সেক্ষেত্রে আপনার নিজের তৈরি করা ব্রিড, আপনার নিজের জেনারেশনটাকে আপনি ধরে রেখেছেন, কম বেশি কিছু হলে আপনি দিতে পারেন, এটাই সবচেয়ে বড় ব্যাপার।
ঠিক। হুম হুম হুম
তো আঙ্কেলকে অসংখ্য ধন্যবাদ জানাবো এবং আমি দেখব এই নেক্সট পার্টে কিছু পায়রা আমি শখ করাবো, যেগুলো ব্রিডার পেয়ার এবং কিছু বাচ্চাও সেলের জন্য আপাতত থাকবে।
হুম হুম হুম
তো বন্ধুরা ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করতে থাকবে এবং নেক্সট পার্টের জন্য অপেক্ষা করবে। নেক্সট পার্টে ফাটাফাটি ধামাকাদার কিছু পায়রা আমি শখ করাবো। অসংখ্য ধন্যবাদ কাউকে, টাটা।
ঠিক আছে।